আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কামিজ কাটিং ও সেলাইয়ের ভিডিওটি শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে সামনের পার্ট ও পেছনের পার্ট দুটি একসাথে করে ভাঁজ দিয়ে আমি চার পাটে করে নিয়েছি। আর এই ভাঁজটা দিতে হবে, দেখেন সমান মাঝখান থেকে এখানে ডিজাইন রয়েছে, ডিজাইনের মাঝ বরাবর ভাঁজটা দিতে হবে। আর ডিজাইন না থাকলে আপনি এক সাইড থেকে ভাঁজ দিয়ে কাটিং করতে পারেন। নিচের কাপড়টা অসমান রয়েছে, আমি দাগ দিয়ে সমান করে নিচ্ছি। এরপরে সেলাইয়ের কাপড় রেখে আমি একটা মার্জিন করে নিচ্ছি। এখান থেকে এই মার্জিন থেকে আপনাকে লম্বার মাপ দিতে হবে। দেখেন এখানে নিচে ডিজাইন রয়েছে, তো নিচ থেকে মাপটা নিচ্ছি। জামাটা লম্বা হবে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি একটা দাগ দিয়ে নিচ্ছি। আর এক্সট্রা পুট সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি নিয়ে নিচ্ছি। লম্বার মাপটা নেওয়ার পরে এখান থেকে ছয় ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিচ্ছি আর্মহোলের জন্য। এই দাগ থেকে নিচের দাগে আরেকটা দাগ দিয়ে নিচ্ছি পেটের মাপের জন্য, আরেকটা দাগ দিয়ে নিচ্ছি হিপের মাপের জন্য। এই দাগগুলোকে স্কেলের সাহায্যে এভাবে টেনে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো দাগ টেনে নিয়েছি। দেখেন এটা হচ্ছে পুটের মাপ, এখানে বডির মাপ হবে, পেটের মাপ আর হিপের মাপ। এটা হচ্ছে হিপের মাপ। প্রথমে আমি এখান থেকে পুটের মাপটা নিয়ে নিচ্ছি। শোল্ডারের জন্য এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিচ্ছি, সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এখান থেকেও সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। দাগটাকে এভাবে টেনে নিতে হবে। এই নিচের দাগ থেকে আমি বডির মাপটা নিয়ে নিব। বডি যা হবে তার চার ভাগের এক ভাগ নিব, আর সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি নিতে হবে। বডি হচ্ছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশের চার ভাগের এক ভাগ আমি নয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। এরপর পেটের মাপটা নিয়ে নিব। পেটের মাপ যা হবে তা চার ভাগের এক ভাগ নিতে হবে, সেলাইয়ের জন্য এক্সট্রা নিতে হবে এক ইঞ্চি। পেটের মাপ বত্রিশ ইঞ্চি নিয়ে নিচ্ছি, বত্রিশের চার ভাগের এক ভাগ আট ইঞ্চি। হিপের মাপটা আমি বডির মাপের সমান নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম বেশি নিয়ে নেবেন। এরপরে দাগগুলোকে এভাবে মিলিয়ে নিতে হবে, শেপ কার্ডের সাহায্যে এভাবে মিলিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন মিলিয়ে নিয়েছি। নিচের দাগ থেকে আমি ঘেরের মাপটা নিয়ে নিব। ঘের হচ্ছে বাইশ ইঞ্চি, বাইশের অর্ধেক এগারো ইঞ্চি, সেলাইয়ের জন্য আর এক ইঞ্চি নিচ্ছি। হিপের মাপ থেকে এভাবে নিচে ঘেরের মাপটা স্কেলের সাহায্যে এভাবে দাগটা মিলিয়ে নিতে হবে। দাগটা আমি গাঢ় করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এরপরে নিচের থেকে হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ ইঞ্চি ডাউন করে কাটিং করে নিব, তাহলে সেলাইয়ের পরে কোনা বের হবে না। এরপরে আরমোলের শেপটা দিয়ে নিচ্ছি, কোনা থেকে এক ইঞ্চি ভিতরটা দাগ দিয়ে নিচ্ছি, আরমোলের লম্বার অর্ধেক থেকে দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুযায়ী শেপটা দিয়ে নিতে হবে। গলার মাপটা নিয়ে নিচ্ছি, গলা চড়া নিচ্ছে আড়াই ইঞ্চি, নিচে নেব পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ থেকে আপনাকে দাগটা মিলিয়ে নিতে হবে। এভাবে করে দাগটা মিলিয়ে নিয়ে বক্সের মতো করে নিয়ে বক্সের কোনা থেকে আপনাকে শেপ দিয়ে নিতে হবে, গোল গলা শেপটা দিয়ে নিতে হবে। আপনারা চাইলে বক্স গলাও রাখতে পারেন, আর গোল গলা তৈরি করলে বক্সের কোনা থেকে হালকা শেপ দিলে হয়ে যাবে। এরপরে পুটের এখান থেকে এভাবে স্কেলটা কোনাকুনি ধরে হাফ ইঞ্চি ডাউন করে দাগ দিয়ে নিতে হবে। দাগগুলো দেওয়া হয়ে গেলে দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নিচ্ছি। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার পর সাথে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কামিজটি কাটিং করে নিয়েছি। কামিজটি কাটিং করার পরে সেলাইয়ের সুবিধার্থে আমি এখানে হালকা কাট বসিয়ে দিচ্ছি, যাতে সেলাইয়ের সময় সহজেই বুঝতে পারি। এভাবে করে কাট বসিয়ে নিতে হবে। আর হাতা কাটিংয়ের জন্য আমি আর্মহোল থেকে সঠিক একটা মাপ নিয়ে নিচ্ছি। এখান থেকে সেলাইয়ের কাপড় বাদ দিয়ে সঠিক একটা মাপ নিয়ে নিতে হবে। আমার এখানে আট ইঞ্চি রয়েছে। বডির কাপড় থেকে এই আট ইঞ্চি দিয়ে আমি মাপ নিয়ে নিয়েছি। এভাবে মাপ নিয়ে হাতা কাটিং করলে আমার হাতাটা অ্যাকুরেট হবে। দেখতেই পাচ্ছেন দুইটা হাতার কাপড় একসাথে করে নিয়ে আমি একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এরপর লম্বার মাপটা দেখে নিচ্ছি। লম্বা যতটুকু কাপড় রয়েছে সবটুকু নিয়ে নিব। এখান থেকে কাপড়টা অসমান রয়েছে, আমি কাপড়টা সমান করে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপর এই দাগ থেকে আমি তিন ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগগুলো আমি এভাবে সোজা করে টেনে নিচ্ছি, দাগগুলো গাঢ় করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে হাতার মুহুরি মাপটা নিতে হবে। মুহুরি হচ্ছে পাঁচ ইঞ্চি, সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। এরপরে এপাশ থেকে দেখেন আট ইঞ্চি মাপ নিয়ে নিয়েছিলাম, সে আট ইঞ্চিতে দাগ দিতে হবে এবং সেলাইয়ের জন্য আর এক ইঞ্চি নিতে হবে। এখান থেকে দেখেন এভাবে করে হাতার শেপটা দিয়ে নিতে হবে। আর এই যে মুহুরি এবং মোহরা দাগ থেকে শেপ কাটটা এভাবে রেখে তারপরে এই দাগটা টেনে নিতে হবে। দাগগুলো দেওয়া হয়ে গেলে দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নিচ্ছি। হাতাটা কাটিং করা হয়ে গেলে আমি সেলাইয়ে চলে যাব। সেলাইয়ের প্রথমেই গলার কাপড়টা কীভাবে বের করে নিয়েছি সেটা দেখিয়ে দিব। দেখেন হাতার সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে ওই কাপড়টাকে দুইটা ভাঁজে চার পাটে করে নিয়েছি। এরপরে গলার চওড়া আড়াই ইঞ্চি নিয়ে নিয়েছি, গলা লম্বা পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এই দাগটাকে এভাবে মিলিয়ে নিতে হবে, গলার শেপটা দিয়ে নিতে হবে। এই দাগ থেকে এক ইঞ্চি দূরত্বে বা দেড় ইঞ্চি দূরত্বে এভাবে করে দাগটা দিয়ে নিতে হবে। এই এক ইঞ্চি বা দেড় ইঞ্চি করে চওড়া করে আপনার গলার পট্টির কাপড়টা বের করে নিতে হবে। আমি গলার পট্টির কাপড়টা আগে কাটিং করে নিয়েছিলাম অফ ক্যামেরায়, তাই আপনাদের দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এরপরে দুইটা পট্টির কাপড়, দুই পার্টে দুইটা পট্টির কাপড় সাইড থেকে প্রথমে সেলাই করে নিতে হবে। চিকন করে একটা ভাঁজ দিয়ে আপনাকে সাইড থেকে সেলাইটা করে নিতে হবে। একটা গলার পট্টির কাপড় যেভাবে সেলাই করে নিব ঠিক একই নিয়মে আরেকটি গলার পট্টির কাপড়ও সেলাই করে নিব। দুইটা গলার পট্টির কাপড় সেলাই করা হয়ে গেলে আমি বডি কাপড়ের সাথে সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন বডি কাপড়টা নিয়ে নিয়েছি। বডির কাপড়ের সাথে গলার পট্টির কাপড়টা একসাথে করে ধরতে হবে। গলার কাপড়টা পটির কাপড়টা একসাথে করে ধরে সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একদম সাইড দিয়ে সেলাইটা করে নিতে হবে। গলার শেপ অনুযায়ী অবশ্যই সেলাইটা দিয়ে নিতে হবে, একদম সাইড দিয়ে সেলাইটা দিতে হবে।
দেখতেই পাচ্ছেন এই সেলাইটি দেওয়া হয়ে গেলে আমি সেলাইয়ের বাইরে যে কাপড়টা রয়েছে সেই কাপড়টা কেচে মাথা দিয়ে হালকা কাট বসিয়ে দিচ্ছি। এভাবে কাট বসিয়ে দিলে উল্টিয়ে সেলাইয়ের সময় ভাঁজটা সুন্দরভাবে চলে আসবে। এরপরে পট্টির কাপড়টা আর গলার কাপড়টা সোজা করে ধরে যে সেলাইটা দিয়ে নিয়েছিলাম পট্টির কাপড় এবং গলার কাপড়ের সাথে সেলাইয়ের উপরে আরেকটা করে সেলাই দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পট্টির কাপড়টা সোজা করে সেলাইয়ের উপরে আরেকটা সেলাই দিয়ে নিয়েছি। এ পর্যায়ে দেখেন পট্টির কাপড়টাকে উল্টিয়ে উল্টো পাশে নিয়ে এখানে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। এই সেলাইটা আপনার হাতেও দিতে পারেন, মেশিনেও দিতে পারেন। আমি মেশিনে দিয়ে নিচ্ছি। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এই সেলাইটা দিয়ে নিতে হবে। একইভাবে আমি আরেকটি বডি পার্টের সাথে গলার পট্টির কাপড়টা বসিয়ে নিব। একটি গলার পট্টি যেভাবে বসিয়ে নিয়েছি ঠিক একইভাবে আরেকটি বডি পার্টও বসিয়ে নিব। দুটি বডি পার্টের সাথে গলার পট্টি কাপড়টা সেলাই করা হয়ে গেলে পটির অংশটা সেলাই করে নিতে হবে। পটির অংশটা সেলাইয়ের আগে অবশ্যই দেখতে হবে যে ভাঁজ পাটটা মুখোমুখি রয়েছে কিনা। ভাঁজ পাটটা ভিতরে রেখে উল্টো পাটটা বাইরে রেখে তারপরে পটির অংশটা সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পটির অংশ এখানে আমি ডাবল করে সেলাই করে নিচ্ছি। একটি পুটির অংশ যেভাবে সেলাই করে নিয়েছি ঠিক একইভাবে আরেক পাশের পুটির অংশটাও সেলাই করে নিচ্ছি। এখানেও আমি ঘুরে ডাবল করে সেলাই করে নিচ্ছি। পুটির অংশটা সেলাই করা হয়ে গেলে হাতার কাপড়টা নিয়ে নিব। হাতার কাপড় এখানে প্রথমে মুহুরিটা সেলাই করে নিব। মুহুরির এখানে চিকন করে দুটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। একটা সেলাই দেওয়ার পরে আমি সাইড থেকে আরেকটা করে সেলাই দিয়ে নিব। একইভাবে আমি আরেকটি হাতার মুহুরিও সেলাই করে নিব। হাতার মুহুরিটা সেলাই করা হয়ে গেলে আমি হাতার মোহরের এখানে একটা চিহ্ন দিয়ে নিব। সমান মাঝখান থেকে সমান মাঝখান থেকে চিহ্ন দেওয়ার পরে দেখেন বডির কাপড়টা মেলে নিয়েছি। যেখানে হাতার চিহ্ন দিয়ে নিয়েছিলাম সেই চিহ্নটা পুটের এখানে রেখে আমি হাতার মাঝখান থেকে একটা সাইড সেলাই করে নিচ্ছি। হাতার সমান মাঝখান থেকে যেখানে চিহ্ন দিয়ে নিয়েছিলাম সেই চিহ্নটা পুটের এখানে রেখে হাতার একটা সাইড থেকে আমি সেলাই করে নিচ্ছি। একটা সাইড সেলাই হয়ে গেলে ঠিক পুটের এখান থেকে আরেকটা সাইডও সেলাই করে নিচ্ছি। দুইটা সাইড সেলাই হয়ে গেলে আমি এখানে ডাবল করে সেলাই করে নিব। হাতার শেপ অনুযায়ী হাতাটা ধরে সেলাই করে নিতে হবে। দুই দিক থেকে সেলাই হয়ে গেলে আমি একসাথে পুরোটা সেলাই করে নিচ্ছি ডাবল করে। একটা হাতা যেভাবে বসিয়ে নিয়েছি ঠিক একইভাবে আরেকটি হাতাও বসিয়ে নিব অফ ক্যামেরায়। দেখতে পাচ্ছেন হাতাটা বসিয়ে নিয়েছি। একইভাবে দুই পাশে হাতাটা বসিয়ে নিয়েছি। হাতাটা বসানো হয়ে গেলে আমি জামাটা উল্টিয়ে উল্টো পাশ থেকে বডির সাইডটা এবং হাতার সাইডটা সেলাই করে নিব।
এভাবে করে সমান করে ধরে হাতার সাইডটা সেলাই করে নিতে হবে। এখানে প্রথমে ডাবল করে টাক দিয়ে নিতে হবে। হাতাটা আপনারা অন্যভাবে বসাতে পারেন, আমি এভাবে বসিয়ে নিচ্ছি। হাতার সাইডটা বডির সাইডটা একসাথে করে সেলাই করে নিচ্ছি। এখানে হিপ পর্যন্ত সেলাই করতে হবে। হিপ পর্যন্ত সেলাই করে এভাবে করে সুইটা কাপড়ের ভিতরে রেখে ঘুরিয়ে আবার ডাবল করে সেলাই করে নিতে হবে। এই পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার বলে সবসময় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একই নিয়মে আমি আরেকটি বডির সাইডও সেলাই করে নিচ্ছি। দুই পাশে বডির সাইড সেলাই করা হয়ে গেলে আমি নিচে ঘেরে অংশটা সেলাই করে নিব। নিচে ঘেরে অংশটা এভাবে করে এক সাইড থেকে ধরতে হবে, এক কর্নার থেকে সেলাইটা শুরু করতে হবে। দুইটা ভাঁজ দিয়ে প্রথম চিকন একটা ভাঁজ দিতে হবে, এরপরে হাফ ইঞ্চি চড়া করে একটা ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নিতে হবে। ফাড়ার এখানে এসে আপনি হাফ ইঞ্চি ভিতরে চলে আসবেন। এরপরে সুইটা কাপড়ের ভিতরে রেখে কাপড়টা ঘুরিয়ে নিতে হবে। এক পাশ থেকে সেলাই করে আরেক পাশে চলে আসতে হবে। আবারও সুইটা কাপড়ের ভিতরে রেখে ঘুরিয়ে নিচের দিকে সেলাই করে নিতে হবে। সুইটা কাপড়ের ভিতরে রেখে আপনাকে কাপড়টা এভাবে ঘুরিয়ে নিতে হবে, ঘুরিয়ে দুই সাইড সেলাই করে নিতে হবে। এভাবে করে আমি সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নিচে ঘেরে অংশটা সেলাই করে নিব। নিচের অংশটাও দেখেন দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করা হয়ে গেলে একদম সাইড থেকেই আরেকটা করে সেলাই করে নিচ্ছি। এই সেলাইটি দেওয়ার সময় ফাড়ার এখানে এসে একদম ফাড়ার মাঝ বরাবর রেখে সুইটা কাপড়ের ভিতরে রেখে কাপড়টা ঘুরিয়ে নিতে হবে। এরপর আরেকটা সাইড সেলাই করে নিতে হবে। আপনারা যদি নতুন কোনো ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আপনাদের জন্য আগামী ভিডিওতে সেগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সাইডের এই সেলাইটি দেওয়া হয়ে গেলে আমার কামিজটি কমপ্লিট হয়ে যাবে। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।